এদিকে জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার এক নং ডাংধরা ইউনিয়নের নিমাইমারি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হচ্ছে আজকের ম্যাচ। বাংলাদেশে বিভিন্ন খেলার মধ্যে অন্যতম একটি খেলা হচ্ছে ফুটবল। চারপাশে শুধু দর্শকের ঝড়। ফুটবল খেলা হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটা খেলা। আজকের খেলায় যে দুটি দল অংশগ্রহণ করেছে, শক্তিশালী উত্তর গোয়ালকান্দা ফুটবল একাদশ এবং শক্তিশালী মুয়ামারী ফুটবল একাদশ।